রাষ্ট্রীয় প্রভারী শক্তি সিংজি আবার শক্তি নিয়ে এসছে ইন্দ্রনীলের সঙ্গে, দুইয়ের মিলন। তারপর শমীকদার মতো প্রদেশ সভাপতি আর সুনীল বনসালজির মতো প্রখর সংগঠক, তার মিলন। করবেই উদ্ধার আমরা বাংলাকে, কেউ বাংলাকে উদ্ধার থেকে আটকাতে পারবে না। আজকে নওজোয়ানদের দায়িত্ব, মিস কলের মাধ্যমে বা কলের মাধ্যমে যেটা করবেন করবেন, কিন্তু আমি একটা দায়িত্ব আপনাদেরকে দিচ্ছি, যেটা হয়তো আপনার অধ্যক্ষ সভাপতি দেয়নি।
বঙ্গ বিজেপির যুব মোর্চাকে কি নির্দেশ দিলেন বিপ্লব কুমার দেব, দেখে নিন।
যে যত এখানে যতগুলো ডিস্ট্রিক্ট থেকে জেনারেল সেক্রেটারি প্রেসিডেন্ট এসছেন, পুরো টিম নিয়ে মন্ডল পর্যন্ত প্রতিদিন প্রত্যেকটা অফিস বেরার প্রত্যেকটি যুব মোর্চার কার্যকর্তা 10টা কল করা, 10টা নজওয়ান ছেলে মেয়েকে, কোনো কলেজে হোক ইউনিভার্সিটিতে হোক, প্রতিদিন 10টা কল করা। এই 5 মাস পর্যন্ত ইলেকশন হওয়ার প্রতিদিন 10টা কল করা, আর 10টা কল করে বলা বাংলাকে বাঁচাতে হবে, আমার ভবিষ্যৎ নির্মাণ করতে হবে, স্টার্ট আপ চালু করতে হবে, বাংলার ইন্ডাস্ট্রিকে চালু করতে হবে, বাংলাতেই রোজগার করব, বাংলা ছেড়ে কোথাও যাব না, এখানেই রোজগার তৈরি করব, এখানেই জব ক্রিয়েটার তৈরি হব, বাংলাকে সর্বশ্রেষ্ঠ বাংলা বানাবো। এই কথাগুলি বলো ভাই, এই কথাগুলি বলো, বলো নওজোয়ানদেরকে। আমাদের মধ্যে রক্ত মাংস আছে, হিম করতে পারবে না বাংলাকে। এ বাংলা পুরো ভারতকে রাস্তা দেখিয়েছে, স্বাধীনতার পথ বাংলা থেকে তৈরি হয়েছে। ব্রিটিশরা 200 বছর শাসনের পরেও এ বাংলার বাঙালিদের কারণে ব্রিটিশদেরকে ভারত ছাড়তে হয়েছিল। আর 15 বছর শাসন করে উনি নিয়ে নেবেন বাংলার অধিকার, দিবা স্বপ্ন দেখে। তার জন্য যেটা আমি বললাম, কার্যক্রম করছি, কার্যক্রম শেষ হয়ে যাবে, কিন্তু তার রেজাল্ট কি হবে? যেটা দায়িত্ব দিয়েছে করব, কিন্তু দায়িত্বের বাইরে যেটা আমরা করতে পারি, দায়িত্বের বাইরে যে কেউ কিছু করে সেই মহান ব্যক্তি হয়, সেই বিশেষ কিছু হয়। যেটা বলেছে পার্টি সেটা করব, কিন্তু দায়িত্বের বাইরে গিয়ে আমি কি করব? প্রত্যেকটা মানুষের জানে যে আমিও কিছু করতে পারি, আমার কিছু কন্ট্রিবিউশন হওয়া উচিত নিজের ব্যক্তিগত উদ্যোগে। সেটা হচ্ছে প্রতিদিনে 10টা কল যুব মোর্চার প্রত্যেকটা কার্যকর্তা পুরো প্রদেশব্যাপী 5 মাস যাবত প্রত্যেকবার 10টা কল করবে। সকালবেলা উঠে, ঘুম থেকে উঠে 7টা 8টা 9টার দিকে যাই, যখন ফ্রি টাইমটা হবে 10টা কল করা প্রতিদিন, গিনে রাখা কাকে কাকে কল করতে, আত্মীয় স্বজন পরিজন যাকেই জানি কলেজে পড়েছি, কোনো সময় আমার সঙ্গে বন্ধুত্ব ছিল, আজকে নেই, চাকরি বাকরি করছে, চলে গেছে, সব নাম্বার বের করা, তাদের সঙ্গে প্রতিদিন 10টা কল যুব মোর্চা যদি কল করে, হিসাব করে দেখো কত লাখ কল হবে, তোর সেই কলগুলো একটাও বিফলে যাবে না। যেই কথাগুলো আমি বললাম যে আমাদের ভবিষ্যতের জন্য ভারতীয় জনতা পার্টি চাই, আমাদের ভবিষ্যতের জন্য নরেন্দ্র ভাই মোদী চাই, বাংলার ইজ্জত পুনরুদ্ধার করার জন্য ভারতীয় জনতা পার্টি চাই। এই কথাগুলি বলি 10টা কল করে যদি আমার কার্যকর্তারা প্রতিদিন করে, আর ডায়েরি মেনটেন করা, আজকে 10টা এই কি করেছি, এই নাম নাম ভুলে না যাওয়া, তারপরে নতুন করে আবার 10টা নাম, আবার নতুন 10টা নাম দেখবে, 5 মাসে কত নাম তোমার সঙ্গে হয়ে যাবে, কত বড় টিম তোমার সঙ্গে তৈরি হয়ে যাবে, কত বড় লিডার তুমি তৈরি হয়ে যাবে দেখবে। এইভাবে নিজে নিজেকে লিডার তৈরি করে নেবে। আমি আশা করি যে মন্ত্রটা আমি দিলাম সেটা প্রয়োগ করো। আমি আছি, তোমাদের সঙ্গে লড়াই করব, জিত নিশ্চিত, কেউ হারাতে পারবে না।
আজ কাঁথিতে নামকীর্তন অনুষ্ঠানে এসে এক ব্যক্তিকে জড়িয়ে ধরলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।